নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখেই সকলেই বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো ACL two এর অভিযান শুরু করতে চলেছে মোহনবাগান ষোলোই সেপ্টেম্বর। সেখানে মোহনবাগানের প্রতিপক্ষ হচ্ছে Ahal FK। তো এই ম্যাচটা কিন্তু ষোলোই সেপ্টেম্বর সন্ধ্যে সাতটা পনেরো থেকে কিন্তু হতে চলেছে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো এই Ahal FK এই দলের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো এই Ahal FK হচ্ছে তুর্কমেনিস্তানের first division club, market value তিন কোটি টাকা। এই দলে তুর্কমেনিস্তান জাতীয় দলের ছজন প্লেয়ার রয়েছে, কোনো রকম বিদেশি কিন্তু নেই। তো বিদেশি নেই বলেই যে দলটা শক্তিশালী নয় সেটা বলা যাবে না। তো খাতায় কলমে বিচার করে দেখতে গেলে মোহনবাগান শক্তিশালী দল ঠিকই, তবে দেখো মাঠের মধ্যে তো কিছু বলা যায় না, যা কিছুই ঘটতে পারে। তবে অতটা হালকাভাবে নিলেও হবে না তুর্কমেনিস্তানের এই দলকে। তো এই ম্যাচের লাইভ তোমরা কোথায় দেখতে পাবে? তো এই ম্যাচের লাইভ কিন্তু তোমরা মোবাইলে ফ্যানকোড অ্যাপের মাধ্যমে দেখতে পাবে। এছাড়া টিভিতে কোন চ্যানেলে কনফার্ম দেখানো হবে সেটা এখনও ঘোষণা হয়নি, সম্ভবত স্টার স্পোর্টসেরই কোনো চ্যানেলে দেখাবে, স্টার স্পোর্টস থ্রিতে দেখানোর একটা সম্ভাবনা রয়েছে। তো কনফার্ম হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এছাড়া লাইভের বিষয়বস্তু তোমরা পেয়ে যাবে, বিনামূল্যে লাইভ দেখতে পাবে, সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রেখো। তো এবার ব্যাপার হচ্ছে কেমন দল নামাতে পারেন কোচ জোসে মলিনা। তো দেখো দুরকম ফরমেশানে দল নামানোর সম্ভাবনা রয়েছে, ফোর টু থ্রি ওয়ান আর একটা হচ্ছে ফোর ফোর টু। তো দেখো মনবীর সিং তিনি কিন্তু এখনও, যখন আমি ভিডিওটা আর কি রেকর্ড করছি তখনও অবধি তিনি কিন্তু পুরোদমে অনুশীলন করেননি, তাই সেই কারণে মনবীরের জায়গায় লিস্টনকে রাইট উইংয়ে শুরু করালেও শুরু করাতে পারেন কোচ জোসে মলিনা। সেক্ষেত্রে লেফট উইংয়ে কিন্তু রবসন রবীন্দ্র শুরু করবেন। তো কেমন হবে প্লেয়িং ইলেভেনটা সেটাই তোমাদের সাথে আলোচনা করি। তো যেখানে Mohun Bagan four two three one ফরমেশানে দল নামাবে, গোলকিপার বিশাল কাইথ, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে মেহতাব বা আশিস রাই, লেফট ব্যাকে অভিষেক, সেন্টার ব্যাকে টম বা আলবার্টো এবং মেহতাব বা টম বা আলবার্টো। তো ব্যাপারটা তোমাদেরকে এই জায়গাটা বলে দিই। দেখো মেহতাবকে রাইট ব্যাক হিসাবে ইউজ করা হতে পারে এবং সেন্টার ব্যাকে দুজন বিদেশি টম এবং আলবার্টোকে ইউজ করা হতে পারে। এছাড়া যদি মনে করে মলিনা যে না আমি মেহতাবকেই নামাবো সেন্টার ব্যাক হিসাবে, তাহলে রাইট ব্যাকে আশিস রাই খেলবে এবং সেন্টার ব্যাকে মেহতাবের সাথে টম বা আলবার্টোর মধ্যে যে কোনো একজন খেলবে, এই রকম কিন্তু থাকছে। যদিও ACL এর মঞ্চে যেহেতু সমস্ত বিদেশি খেলানো যাবে, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে হতে পারে মেহতাব তিনি রাইট ব্যাকে খেলবেন এবং দুজন বিদেশি সেন্টার ব্যাক এইদিকে আলবার্টো আর টম তারা দুজনে খেলবেন, এই রকমই কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল। এছাড়া দুজন সিডিএম খেলবেন, সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার থাপা আর আপুইয়া, তিনজন attacking midfielder, right midfielder Liston, left midfielder Robinho, centre attacking midfielder Cummins, একজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন। তো এইরকম কিন্তু হতে পারে। আর এইদিকে ফোর ফোর টু ফরমেশানে কেমন দল হতে পারে বলে দিই। গোলকিপার এবং চারজন ডিফেন্ডার, আগেরটা যেমন বললাম সেম একই থাকবে। এবার চারজন মিডফিল্ডার, রাইট উইংয়ে লিস্টন, লেফট উইংয়ে রবসন, সেন্টার মিডফিল্ডার আপুইয়া এবং থাপা, দুজন ফরওয়ার্ডস জেমি ম্যাকলারেন এবং জেসন কামিন্স। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে বেস্ট প্লেইং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।